যারা ইন্ধনকারী আছেন, যারা ওর মানে এই অন্যায়ের জুলুম দেখে শুনে এবং আপনারা তাকে কি বলে পেছন থেকে পুশ করে আজকের এই দিনটা আমাকে নিয়ে এসছেন, আমি একজনকেও ছাড়বো না। স্বনামধন্য নায়িকা বলছে এর চরিত্র ফুলের মতো পবিত্র, এর চরিত্র অনেক ভালো, আমি এর বারো বছর ধরে চিনি, অথচ এখন যে এখন বলতেছে আমি তোরে চিনতাম মাত্র দুই বছর ধরে। ইভেন রাইট now আমি মেন্টালি ট্রমা, কোথায় আমাকে মানে মানসিক স্বস্তি দিবে তা না ফোন করে বলতেছে এই খবরদার আমার নাম নিবা না, আমার মান সম্মান হানি করবে না। তাহলে সেদিন কেন বলছেন বারো বছর ধরে চিনেন? সেদিন কেন ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছেন? বর্ষা বিয়ে করো, ও ভাই অনেক ভালো, ওর চরিত্র ফুলের মতো পবিত্র, ও কোনো মেয়ের দিকে তাকায় নাই কোনো দিন, তাহলে এখন কেন এগুলো বেরোচ্ছে? আপনারা নিজেরা কি করলেন? সার্টিফিকেট দিলেন একটা এতিমের, সে প্রেজেন্ট হইলো সে এতিম, আপনারা সার্টিফিকেট দিলেন, এখন কি করলেন? আপনারাই আবার বক্তব্য চেঞ্জ করে নিয়ে আসতেছেন যে আমরা কি জানতাম এরকম হবে।
ধরেন আদালতে।
আরেকটা বিষয় দেখেন, এতগুলো বড় বড় মানুষের সামনে এত বড় একটা বেইমানি করবে, এত বড় একটা চক চক্রান্ত করবে বা আমাকে ঠকাবে, এটা একটা মেয়ে বিশ্বাস করবে? এটা how can possible? এতগুলো মানুষের সামনে আপনারাই বলেন। কারণ ওখানে প্রত্যেকটা মানুষ যখন একজন মানে স্বনামধন্য নায়িকা বলছে এর চরিত্র ফুলের মতো পবিত্র, এর চরিত্র অনেক ভালো, আমি এর বারো বছর ধরে চিনি, অথচ এখন যে এখন বলতেছে আমি তোরে চিনতাম মাত্র দুই বছর ধরে, আমি কি ওর বাইরের দিক দেখছি? তাহলে তখন কেন বিয়ের সময় আমাকে এই কথাটা বললেন? তারপরে হচ্ছে যে আরেকজন আছে, হ্যাঁ, সেও বলছে এখন নাম বলতে না, সবাই বলছে এই আমাদের নাম গণমাধ্যমে বলবা না, আমাদের ইমেজ আছে।
হ্যাঁ, শেষ করে।
আমি কারো ইমেজ নষ্ট করতে চাই না, কিন্তু আমার একটা প্রশ্ন, আপনারা যখন নিজ মুখে বললেন যে তার চরিত্র ফুলের মতো পবিত্র, কেউ তাকে বারো বছর চিনে, কেউ তাকে আট বছর চিনে, কেউ তাকে দশ বছর চিনে, কেউ তার সাথে অনেক অনেক কাজ করেছে, আপনারা নিজেরা কি করলেন? সার্টিফিকেট দিলেন একটা এতিমের, সে প্রেজেন্ট হইলো সে এতিম, আপনারা সার্টিফিকেট দিলেন, এখন কি করলেন? আপনারাই আবার বক্তব্য চেঞ্জ করে নিয়ে আসতেছেন যে আমরা কি জানতাম এরকম হবে, ঠিক আছে আমরা আমাদের নামটাম নিও না, তার পক্ষের যারা, এবং আমার পক্ষ থেকে আমার ভাই, আমি আমার ভাইয়ের নাম নিব না because আমি তার সম্মানহানি করতে চাই না, মানে আমার নিজেরই লজ্জা, আমি নিজেই লজ্জিত যে আমার ভাই, আমার ভাইয়ের মেয়ে উকিল হয়েছে, আমি লজ্জিত। আমার পক্ষ থেকে যারা ছিল তারা কিন্তু ওকে বোঝানোর চেষ্টা করেছে অনেকবার। ও যখন গায়ে হাত তুলে মারে, আমি যখন ওভার the phone জানাই তখন ওভার the phone ওকে বোঝানোর ট্রাই করা হয়েছে, বাট ও কিন্তু মানে নাই। আমার কথা হচ্ছে যখন একটা নারী এতিম একটা মানুষকে বিয়ে করতেছে, আমার কিন্তু সবাই ছিল ভাইয়া বিয়েতে, আমার মা বলেন, আপনি ভিডিওটা দেখলে বুঝবেন, আমার মা, আমার বাচ্চা, আমার দুই বাচ্চা ছিল।
হুম, দেখেছি।
আমার ছেলেকে আমি ক্যামেরার সামনে আনি না, ও ছোট, নজর লেগে যায়।
হুম।
মাশাল্লাহ আমার ছেলে দু বছর ছয় মাস যেহেতু বাবা নাই, সবাই বলছে ওকে একটু সাবধানে রাখো। তো আমার আমার ফ্যামিলি থেকে সবাই ছিল, তার পরিবারের কেউ নাই, সে এতিম।
তার একমাত্র গার্ডিয়ান যারা ছিল মিডিয়ার বোনেরা, তার বোনেরা কিন্তু বলেছে আমরাই হচ্ছি তার এক মানে কি বলে ক্যারেক্টার সার্টিফিকেট। এখন এখানে যদি মানহানি হয় কিভাবে হয় দেখেন, যেখানে বিয়ে হয়েছে সেখানেই তো বলবেন, এখন যেই বাসায় বিয়ে হয়েছে আপনারা বলবেন কাজী অফিসে বিয়ে হয়েছে। হ্যাঁ, আমাকে ফোন করে বলেছে আমি যাতে গণমাধ্যমে তার নামটা উচ্চারণ না করি।
কেন সেটা আসলে?
বলছে চাই না গণমাধ্যমে নাম আসুক। আমি বলছি আমি তো তোমার নাম তোমাকে তোমাদেরকে দোষ দেই নাই, আমি আমি বলছি তোমার বাসায় বিয়ে হয়েছে, তোমার মা কাজী নিয়ে আসছে মেরাদিয়া কাজী অফিস থেকে, আমি তো মানে তোমার হাজবেন্ড মানে দুলাভাই, দুলাভাই নিজে ওখানে সাক্ষী হিসেবে সিগনেচার করা, জাহাঙ্গীর ভাই, হেলেনা জাহাঙ্গীর আপার হাজব্যান্ড, দুলাভাইয়েরও সিগনেচার করা যে সাক্ষী হিসেবে, এবং উকিল ছিল আমার পক্ষ থেকে।
হুম, হুম, হুম।
তো যারা ছিল আমাকে কিন্তু আমার সাইড থেকে কেউ ফোন করে বলে নাই আমার নাম বলবা না, কেউ বলে নাই। কিন্তু তার সাইড থেকে যারা ছিল তারা বলতেছে ফোন করে, খবরদার বর্ষা আমি চাই না এসব হোক। ইভেন তো আমাকে ঝাড়ি দিয়ে বলা হয়েছে, আমার কাছে সেটার এভিডেন্সও আছে।
কে ঝাড়ি দিয়েছে?
আমি সময় মতো সেটার আমি আমি তো বলেছি, এরপরেই কিন্তু আমি একটা স্ট্যাটাস দিয়েছি, যারা ইন্ধনকারী আছেন, যারা ওর মানে এই অন্যায়ের জুলুম দেখে শুনে এবং আপনারা তাকে কি বলে পেছন থেকে পুশ করে আজকের এই দিনটা আমাকে নিয়ে এসছেন, আমি একজনকেও ছাড়বো না।
হুম।
ইভেন রাইট now আমি মেন্টালি ট্রমা, কোথায় আমাকে মানে মানসিক স্বস্তি দিবে তা না ফোন করে বলতেছে এই খবরদার আমার নাম নিবা না, আমার মান সম্মান হানি করবে না। তাহলে সেদিন কেন বলছেন বারো বছর ধরে চিনেন? সেদিন কেন ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছেন? বর্ষা বিয়ে করো, ও ভাই অনেক ভালো, ওর চরিত্র ফুলের মতো পবিত্র, ও কোনো মেয়ের দিকে তাকায় নাই কোনো দিন, তাহলে এখন কেন এগুলো বেরোচ্ছে?